হলদিয়া ইউনিয়নের দাদাগিরি, ব্যাটারি অটো চালাতে না পেরে স্বেচ্ছামৃত্যুর আবেদন দুই চালকের, এলাকায় চরম উত্তেজনা। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার সুতাহাটায় ফের বিতর্ক তৃণমূল প্রভাবিত অটো ইউনিয়ন। অভিযোগ, নতুন কেনা ব্যাটারি চালিত অটো রাস্তায় নামাতে দিচ্ছে না ইউনিয়নের একাংশ। রোজগার বন্ধ, সংসার চালানো অসম্ভব। শেষ পর্যন্ত পুলিশ ও প্রশাসনের কাছে স্বেচ্ছামৃত্যুর আবেদন জানাতে বাধ্য হয়েছেন দুই অটো চালক তাপস ঘোষ ও শেখ রেজ্জাক আলী। অভিযোগ, এর আগে দুটি সিএনজি অটো ছিল তাদের। জ্বালানি ও রক্ষণাবেক্ষণের খরচ সামলাতে না পেরে ব্যাংক ঋণ নিয়ে কেনেন দুটি ব্যাটারি অটো। কিন্তু অটো নামানো মাত্রই তৃণমূল প্রভাবিত সুতাহাটা অটো ইউনিয়নের পক্ষ থেকে আপত্তি শুরু হয়। সুতাহাটা থানায় অভিযোগ জানানো হলে পুলিশ সব পক্ষকে ডেকে বিকল্প রুটে অটো চালানোর নির্দেশ দেয়, কিন্তু তারপরও পরিস্থিতি বদলায়নি। তাপস ও রেজাকের অভিযোগ, বিকল্প রুটে অটো চালাতে গেলে তাদের উঠিয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। আরও বলা হয়, প্রশাসনের কাছে গেলে বিপদ বাড়বে। ফলে নতুন অটো চালানো কার্যত অসম্ভব হয়ে উঠেছে। রোজগার বন্ধ হওয়ায় মাসে দশ হাজার পাঁচশো টাকা করে ব্যাংকের ইএমআই শোধ করাও দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। দুই চালকের অভিযোগ, আইএনটিটিইউসি তমলুক সাংগঠনিক জেলার কোর কমিটির সদস্য শ্যামল মাইতির দুই অনুগামী তাদের মারধর করেছেন এবং অটো আটকে দিচ্ছেন। তবে মারধরের অভিযোগ উড়িয়ে দিয়ে সুতাহাটা অটো ইউনিয়নের সম্পাদক শেখ আবেদ আলী পাল্টা বলেন, নতুন ব্যাটারি অটো নামলে পুরনো চালকদের রোজগার কমবে, তার উপর ইউনিয়নের সঙ্গে না জানিয়েই অটো কেনার দায় তাদেরই, তাই অটো চালাতে দেওয়া হবে না। ন্যূনতম যোগাযোগও হয়নি, এমনটাই দাবি তার। অন্যদিকে শ্যামল মাইতি জানিয়েছেন, বিষয়টা আমার জানা ছিল না, খোঁজ নিয়ে দেখছি। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও চাপানোতর শুরু হয়েছে। বিজেপি নেতা আনন্দময় অধিকারী কটাক্ষ করে বলেন, তৃণমূলের দাদাগিরি এখন সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যা, শাসক দলের আশ্রয়ে এভাবে অত্যাচার চলছেই। অন্যদিকে তাপস ঘোষের স্ত্রী অনুশ্রী ঘোষ বলেন, স্বামী রোজগার না করতে পারলে সংসার চলবে কি করে? দিনে দিনে পরিস্থিতি ভয়ানক হয়ে উঠছে। স্বেচ্ছা মৃত্যুর আবেদন ঘিরে এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয়দের প্রশ্ন, প্রশাসন এবার কি পদক্ষেপ নেবে?
গাড়ি চালানো নিয়ে সমস্যা হচ্ছে, মানে এই রোডে আমার আছে, এই চালাতাম আগেও, এখন এরা গা জোয়ারি দেখে চালাতে দিচ্ছে না।
কারা?
ইউনিয়ন, মানে আমাদের অটো ইউনিয়ন থেকে বলছে এ গাড়ি আমরা নেব না, ব্যাটারি চালিত গাড়ি আমরা নেব না,
কেন, কি বলছে? হুম।
আমরা ব্যাটারি চালিত গাড়ি নেব না, তুমি পুরোনো গাড়ি পারলে বাইরে দিয়ে বলেও তোমরা গাড়ি কিনে নাও, এই ডিজেল গাড়ি আর গ্যাস গাড়ি সিএনজি গাড়ি তোমরা নিয়ে আসো, আমরা নেবো, নাহলে এই ব্যাটারি গাড়ি আমরা চালাতে দেবো না, ঢুকতেও দেবো না এই লাইনে।
সেটা কারা বলছে?
এই আবেদ, মানে ওহিদুল, তারপরে সারমাত, এরা মানে এরা এরা সব গাড়ি চালক।
তারা কারা? তাই?
হুম,
এরা কি ইউনিয়নের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, ইউনিয়নের সঙ্গে কিছু লোক যুক্ত, কিছু লোক নেই।
আচ্ছা আচ্ছা। এ- এখানে এ- এ- এরা কি কোনো দল করে?
দল করে নাকি সে ইউনিয়নের কোনো দল নেই, কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে দলের মধ্যে দল এসে গেছে।
মানে কোন দল করে এরা?
টিএমসি।
আপনাকে কি কোনোভাবে মারধর করা হয়েছিল?
হ্যাঁ, আমাকে মারধর করেছে, তুলে এনে মারধর করেছে, খুব মার মেরেছে আমাকে, ওই গাড়ি রোডে চালিয়েছি বলে।
কেন কেন? তাই?
বলে কার কথাতে চালিয়েছিস? আমাকে থানা থেকে বলেছে চালাতে, আমি চালিয়েছি, আমার তুলে এনেও মেরেছে।
হ্যাঁ, কি চাইছেন এখন?
এখন চাইছি আমি আমি রোডে যেন চালাতে পারি। কেন আরও পাঁচজন চালাচ্ছে, আমি কেন পারবো না? আমি কি অপরাধ করেছি? এই গাড়িটা আমার কি অপরাধ করেছে? সরকার দিয়ে তো সবই দিয়েছে আমাকে, রেজিস্ট্রেশন নম্বর দিয়েছে, সব দিয়েছে, কেন আমি চালাতে পারবো না?
আপনি একটা স্বেচ্ছা মৃত্যুর জন্য আবেদন করেছেন, এটা কেন?
হ্যাঁ করেছি।
এটা কি কি আবেদনটা কি করেছেন?
কি করেছি আমি? যেকালে ঘর মানে ঘর ঘাসা হয়ে যাচ্ছি, মানে ইনকাম নেই আমার, কিছু নেই, গাড়ি চালিয়ে আমি খাই। আমি গাড়ি চালিয়ে না যদি খেতে নেই পারি তাহলে আমার কী করা উচিত? তাহলে মৃত্যুবরণ।
ইএমআই ইএমআই গুলোকে দিতে পারছেন?
না, দেওয়া যাচ্ছে না, দেনায় পড়ে যাচ্ছি তো।
আপনি সেই আপনি কি আবেদন করেছেন প্রশাসনের কাছে, পুলিশের কাছে?
আমি আবেদন করেছি আমি যেন গাড়ি চালাতে পারি, আমার ইএমআই দিতে পারছি না, আমার সংসার চালাতে পারছি না, আমার মেয়ে বউ বাচ্চা সবার পড়াশোনা সব কিছু আমি ইয়ে হয়ে যাচ্ছি।
মানে সেই জন্য কি চাইছেন? যদি না হয়
না যদি হয় তাহলে আমাকে মৃত্যুবরণ করতে হবে। আমি কী করবো? চোখের সামনে দেখতে পারবো না, এটা খেতে পাবে না, সেটা কি দেখতে পাবো?
কি করছেন?
বলছে মারধর করছে এবং তুলে নিয়ে এসে মারছে, তুলে নিয়ে এসে ভেতরে ঢুকিয়ে মারধর করছে। আর বলে দিয়েছে যদি কেস কামাচ্ছি কাচারি করি, বলে কি ঘরে ঢুকে মারবে। শেখ শহীদুল,
ওকে,
শহীদুল এখানকার একটা ছেলে, এখানে সেও গাড়ি চালক।
তাই কোনো রাজনৈতিক দল করে?
হ্যাঁ, না।
কি চাইছেন?
আমরা অনেক সমস্যার মধ্যে আছি। আমরা দিন আনি দিন খাই। আমাদের কোনো দরকার ছিল এই নতুন গাড়ি নিয়ে? আর যদি পুরোনো গাড়ি, ওরা বলছে পুরোনো গাড়ি ভালো চলছে। পুরোনো গাড়ি যদি ভালো চলতো আমাদের কোনো দরকার ছিল এই লোন করে এত টাকা ধার দেনা করে নতুন গাড়ি নেওয়ার? কিন্তু পুরোনো গাড়ি যাকে বিক্রি করেছি তিনিও বলছে যে এ গাড়ি এত খারাপ হচ্ছে দাদা, আপনি আপনার গাড়ি নিয়ে যান। আমরা কোথা থেকে সেই গাড়িটাও নেব বা এই গাড়িটার লোন মেটাবো? আমাদের দুটো মেয়ে, দুটো মেয়ের বড়টা ইলেভেনে পড়ে, পড়া খরচা, সংসার খরচা, আমরা চালাতে পারছি না। আজ পাঁচ মাস হলো আমরা নাজেহাল অবস্থা। আমাদের স্বামী রোডে গেলেও ওনাকে ধরে মারধর করছে। আমরা দিন আনি দিন খাই। আমার আমরা সবাইকে সবার কাছে বলছি যে আমরা যাতে সুস্থভাবে মানে এই রোডে চালাতে পারে, সবাইকার কাছে মানে আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা সবার কাছে বলছি যাতে আমরা এই গাড়িটা যেন সুস্থভাবে রোডে চালাতে পারি। আমরা অত ঝুট ঝামেলা পার্টি, আমরা অত অত যে ঝামেলায় যেতে চাই না। আমরা দিন আনি দিন খাই, সেটাই আমাদের যেন ওই গাড়িটা চালাতে পারি, সবার কাছে এটা আমার আবেদন।
এই অন্যদের?
কারণ বক্তব্য হচ্ছে এখানে যে আমরা সুতাহাটা থেকে দুর্গাচক যে আমরা অটো ইউনিয়ন যে আমরা গাড়ি চালাই, আমরা হচ্ছে পুরনো লোক। আমি প্রায় পাঁচ বছর গাড়ি, সাত বছর গাড়ি চালাতাম এবং আমাদের গাড়ি ঘন ঘন খারাপ হওয়ার পরে আমরা দু হাজার কুড়ি সালে নতুন গাড়ি অ্যাপ্লাই করে রাখি। তো তখন থেকে গাড়ি ছাড়ছিল না। এখন আগে ছিল আমার সিএনজি গাড়ি, এখন বর্তমান এসব গাড়ি ইঞ্জিন গাড়িগুলো উঠে গেছে।
আগে কি গাড়ি ছিল? আচ্ছা,
উঠে যাওয়ার পরে ইলেকট্রিক নতুন গাড়ি আসছে। তো যখন আমাদের শোরুম থেকে ফোন আসে যে নতুন গাড়ি আসে, তোমরা কি নেবে, তখন আমরা গিয়ে দেখি যে কোনো ইঞ্জিন গাড়ি নয়, ব্যাটারি গাড়ি আসছে, ইলেকট্রিক গাড়ি। তো সেই জন্য শোরুম থেকে বলেছে তোমরা কি গাড়ি নেবে, সেই জন্য আমরা কী করি, পুরোনো গাড়িগুলো বিক্রি করে দেয়, দিয়ে নতুন গাড়ি নিয়ে আসি। তো নিয়ে আসার পরে ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনবার যোগাযোগ করেছিলাম, ওনারা কোনো রেসপন্স দেয়নি। প্রথমে বলেছিল যে ডকুমেন্টস নিয়ে এসো, ডকুমেন্টস নিয়ে গিয়ে কোনো রেসপন্স দেয়নি। বলে না, ইলেকট্রিক গাড়ি ওরা ইউনিয়নে নেবে না, কারণ ওরা বলতে পারছে না। এবং আমরা তারপরে থানায় দ্বারস্থ হয়, থানা থেকে একটা টেবিল করে বসাবসি করে বলে যে হ্যাঁ, গুঁড়ো গাড়ি নিয়ে চালাতে হবে, কিন্তু তা সত্ত্বেও ওরা মানেনি, ওরা পরে দেখছি বলে চলে আসে। এবং তারপরে আমরা বহু জায়গায় ছুটোছুটি করি, করার পরে আবার আমরা কী করি, রোডে গাড়ি নিয়ে বেরোই, তখন আমাদেরকে ধরে, ধরার পরে আবার আমরা থানায় একটা বৈঠক করি। করার পরে ওনারা বলে ঠিক আছে, তোমরা সুতাহাটা থেকে লাইন লিও নি, তোমরা দুটো টপিক ছেড়ে গাড়ি চালাও, ওরা যেখানে তোমাদের সঙ্গে নেয়নি দুটো টপিক ছেড়ে চালানো হোক। তো আমরা রোদরামপুর থেকে গাড়িগুলো চালাচ্ছিলাম দুর্গাচক অবধি, এবং দুটি আমরা মারার পরে সুতাহাটা থেকে ইউনিয়নের লোকগুলো গিয়ে আমাদেরকে ধরে নিয়ে আসে, হাজরা মোড় থেকে ধরে নিয়ে আসে, নিয়ে এসে আমাদেরকে মারধর করে। আমরা মেডিকেল করি এবং আমরা সেই মেডিকেল নিয়ে থানায় দ্বারস্থ হয়। হওয়ার ফলে থানা থেকে আমাদেরকে ওয়েট করতে বলে যে ওরা মীমাংসায় আসবে, তোমরা একটু ওয়েট করে যাও। তো আমরা বারবার ওয়েট করতে করতে প্রায় দেড় মাস দু মাস কেটে যায়। কেটে যাওয়ার ফলে এবং থানা থেকে বলে, তারপরে আমরা গিয়ে যখন দ্বারস্থ হয় তখন থানা থেকে বলে যে তোমরা কোর্টে কেস করে দাও, তোমরা আইনি ব্যবস্থা নাও। তখন আমরা জানতে চাই।
এই যে এই যে এই যে ইউনিয়নের যারা এইরকম ভাবে আপনাদেরকে
আমি তো আপনাদের কাছে এই কথাটা প্রথম শুনলাম এবং ওই অটো স্ট্যান্ডে কী নতুন এসছে তাও আমি জানি না। হ্যাঁ, এরা আর যদি বলছেন যখন আমি খোঁজ খবর নিই, আবার কারা কী করেছে আমি জানি, তারপরে তো ব্যাপারটা। এখানে কোথায় বিজেপি? বিজেপি মানে ফালতু ওইসব কথা। বিজেপি নেই, বিজেপি ঘোড়া জোরে হয়তো মাছ ধরার চেষ্টা করছে, ঠিক আছে। তবে আমরা অটো চালকদের সঙ্গে কথা বলবো, যেহেতু আমি শুনলাম, আমি ঘটনাটাই জানি না, শুনলাম, আমি ওদের সঙ্গে কথা বলবো, সমাধান করার চেষ্টা করবো।
না।
সেদিন থেকে তৃণমূলে গেছে, ওদের দলে অশান্তি সেদিন থেকে। অন্য দলে এত এত মানে নোংরা নেই। তৃণমূল মানে দলে শ্যামল মাইতি ঢুকে তৃণমূলটাকে কলুষিত করছে, দলটাকে কলুষিত, সরকারকে কলুষিত করছে, সমাজকে কলুষিত করছে। আমি আশা করব প্রশাসন দৃঢ় পদক্ষেপ নিয়ে ওর ও নয়, ওদের তৃণমূলের যারা সন্ত্রাস বিরোধী, যারা যারা একদম মানে একদম মানে খেটে খাওয়া মানুষকে যারা আক্রান্ত করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন।
আর দুজন হচ্ছে এখানকার আহ, যারা অটো চালক ছিলেন, তারা তাদের অভিযোগ, তাপস ঘোষ সহ আরেকজনের, যে তারা নতুন ইলেকট্রিক গাড়ি আহ, কেনার পর থেকে তাদেরকে আপনারা চালাতে দিচ্ছেন না। থানায় বসাবসি করার পর তাদেরকে একটা অন্য রূপ দেওয়া হয়েছিল, সেখানে তারা চালাচ্ছিলেন, তাদেরকে মারধর করা হয়েছে। কি বলবেন?
বলছি স্যার, ও গাড়িটা নাই অটো নাই টোটো, ওটা হচ্ছে গোগো। আমাদের রেজিস্ট্রিভুক্ত একশো প্রায় আশি জন আছি আমরা ইউনিয়নের মধ্যে। এক দ্বিতীয় হলো।